তোমায় কত ভালোবাসি কি সুন্দর মুখের হাসি, তোমায় কত ভালোবাসি কি সুন্দর মুখের হাসি, একদিন তোমায় না দেখিলে বুকে ওঠে ঝড়, ভাল লাগে না চলো দুজন বাঁধি সুখের ঘর, রে বাঁধি সুখের ঘর।
সেই সাথে চন্দনদাকে বলি, আপনার জন্য মিষ্টি রেডি থাকলো, আর কুড়িগ্রাম গেলে আপনাকে মিষ্টি খাওয়াবো। আমাদের শ্যুট কিন্তু চলছে, এটি আসলে আমাদের নয়ন ভাইয়ের গান, সেই সাথে মেয়ে সিঙ্গার মেয়ে সিঙ্গার হলো লাবণী। লাবণী ভালো কাজ করেছে এই গানে। আর আজ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিবারের নিয়ত আমরা আবারও শুটিংয়ে চলে এসেছি। আজকে কাজ করতেছি খতিব খামার বাড়িতে। আজকে দুটি মৌলিক গানে আমরা কাজ করব, যে দুটি গান আপনারা অচিরেই কিন্তু আমার ওকে ভিশন, আমার ওকে ভিশন পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে একটু আলাদা একটা লুক দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে আমার কোয়ার্টিস্ট হিসাবে রয়েছে হ্যাঁ ময়না। ময়না কাজ করতেছে, ময়না মোটামুটি ভালো ভালো কাজ করতেছে বিধায় আসলে ময়নাকে নিয়ে এসেছি।
হাই।
আজকে একটা অন্যরকম একটা গান করতেছি। আর ডিরেক্টর হিসাবে রয়েছে আমার বন্ধু পিটিসি স্বপন, আপনারা জানেন সবসময় আমার সঙ্গে রয়েছে। আর বিশেষ করে আজকে দুলাল তো সবসময় থাকে, এটা তো আপনারা জানেন যে দুলাল আমি আসলে শুটিং স্পটে আসলে দুলাল ছাড়া কোনো কাজ হয় না আমার। সেই সাথে আজকে অনেক দিন পরে কিন্তু আসলে অনেক আসলে সংযুক্ত হয়েছে আমাদের শুটিংয়ে। ও বিগত হ্যাঁ অনেক দিন, প্রায় এক বছরই তো এক বছরই হয়তো বা আমাদের সাথে কাজ কাম আর হয়নি।
অনেক দাস।
আর নতুন ক্যামেরা নিচ্ছে বিশেষ আপনারা আপনারা দেখতে পারতেছেন আমাদের ছোট্ট নায়িকা, হুম মিষ্টি নায়িকা।
আসলে
বলো কি বলবো বলো।
আমার বাদল ভাইয়ের সাথে এর আগে একবার কাজ হয়েছিল, আর এটা একবার দুইবার। হ্যাঁ, তো বাদল ভাই অনেক ভালো কাজ করে, তার সাথে কাজ করতে পেরে আসলে আমার খুবই ভালো লাগতেছে।
দ্বিতীয়বার
আর দ্বিতীয়ত কথা, যে মেকআপটা আমাদের মেকআপ ম্যান আমাকে যে লুকটা দিছে, আসলেই মানে অমায়িক একটা লুক দিছে, মানে আমি তার এই লুকে আমি প্রেমে পড়ে গেছি।
আমি তো আমি তো সেই জন্য না না আমি আমি সেই জন্য তোমাকে বলছিলাম যে মেকআপ নিয়ে টেনশন করো না, ঠিক আছে?
না, আমি আসলে একটু মেকআপ নিয়ে সবসময় টেনশনে থাকি, কিন্তু মানে এই মেকআপের তুলনা হয় না।
সেই সাথে আমাদের আশা আপু রয়েছে। আপনারা জানেন যে আশা আপু যে কটা গান করছে আমার সাথে, সব কটা গানই কিন্তু ভাইরাল। সেই সাথে ছোট ভাই আজকে আসছে আমাদের, আপনারা জানেন যে ছোট ভাই আমার সাথে থাকে, সবসময় কাজ কাম করতেছে। আশা করি সামনে আমার ইউটিউব চ্যানেলে ওর গান আসবে, খুব ভালো অভিনয় করে। সেই সাথে মিউজিক ভিডিওর ক্ষেত্রে কিন্তু খুবই দুর্দান্ত অভিনয় করে থাকে আচ্ছা ছোট ভাই মনসুর। আপনারা জানেন যে দুঃখী মনসুর হিসাবে আপনারা চেনেন। বন্ধু কি অবস্থা বলো?
আমি ভালো আছি, সবাই কেমন আছেন জানি না, আশা করি সবাই ভালো আছেন। এবং এবারও আমরা ওকে ভিশন ইউটিউব চ্যানেলের ব্যানারে আসছি।
নতুন মৌলিক গান
হ্যাঁ, আর এখানে হচ্ছে নতুন মৌলিক গান নিয়ে আসছি। আপনারা সবাই আমাদের পাশে ছিলেন এবং আগামীতেও থাকবেন আশা করি।
অনেক, আচ্ছা অনেকের কাছে চলে যায়। তারপরে কি অবস্থা, অনেকদিন পরে কাম ব্যাক, হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, আসলে দাদার মাধ্যমে আমাদের এই খামার বাড়িতে আসা, আবার আজকে লাস্টের মতন আজকে আসতেছি, পরবর্তীতে আবার আসবো। তবে মাঝে যে গ্যাপটা ছিল, গ্যাপটা মূলত
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক সমস্যা হয়েছে এই গ্যাপে,
আর থাকবে না আশা করি।
হ্যাঁ, ওটা ওল্ড ভার্সন ছিল বিধায় ওটা গ্যাপটা ছিল।
অনেক সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে আমার কোয়ার্ডিসে কাজ করতেছে ময়না, ও ভালো কাজ করে, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সেই সাথে বিশেষ করে আবারও ধন্যবাদ জানাই আমাদের চন্দন দাকে এত সুন্দর গান একটি আপনাদের উপহার দেওয়ার জন্য।